পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যান সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা যে যেমনে পারছে ভাগছে নিরাপদ আশ্রয় চলে গেছে সমর্থন ছিল হাতে মেশিনারি ছিল টাকা পয়সা ছিল তারপরেও ভয়ে সবাই পালিয়ে গিয়েছিল বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনাও ঘটেছে তবে ব্যতিক্রম ছিল গোপালগঞ্জ গত দুদিন যাবৎ শেখ হাসিনার যে ফোন কলটা ভাইরাল যে সীমান্তের কাছাকাছি আছে চট করে ঢুকে যাব আমি যখন এটা নিয়ে আমার বিশ্লেষণ দিলাম তখন অনেকে লিখলেন ছে এক দিলেন যখন সাংবাদিক ইলিয়াস তিনি বললেন তখন বললেন যে ভাই কথাটা কিন্তু ঠিক আপনি হাহারি এক দিচ্ছেন কিন্তু যারা বিশ্লেষণ করে তারা কিন্তু ঠিকই ভাবছে যদি ঢুকা যায় পরিস্থিতি কি হবে আপনি কল্পনাও করতে পারছেন না কারণ এমন লম্বা সময় হয় নাই যে আওয়ামী লীগ একদম ধরেন নিশ্চিন্ন হয়ে গেছে অথবা আওয়ামী কোনো নেতাকর্মী মাঠে নাই বা জেল টেলে পুঁড়া অবস্থাটা খুব বেশি কাহিল আর গোপালগঞ্জ এটা হচ্ছে শেখ হাসিনার ঘাঁটি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর গোপালগঞ্জে মানুষ যেভাবে বিদ্রোহ করেছিল সেনাবাহিনীর সাথে যেভাবে সংঘর্ষ জড়িয়েছিল এরপরেও কিন্তু গোপালগঞ্জে সেই রকম কোনো অ্যাকশন আমরা হতে দেখিনি এখন যখন গত দুদিন যাবৎ গোপালগঞ্জে সরি মানে শেখ হাসিনা দেশে ফিরবেন এমন মেসেজটা আসলো গোপালগঞ্জে শুরু হয়ে গেছে নতুন খেলা ঠিক পাঁচই আগস্টের আগ পর্যন্ত যে দৃশ্য আমরা দেখেছি যে বিএনপিকে কোথাও কোনো রকম সাইট দিত না আওয়ামী একই দৃশ্য তবে আমি এখানে আওয়ামী লীগের এই নেতাকর্মীদের আবার বলি চরিত্র বদলাইতে হবে বাংলাদেশ কিন্তু বদলে যাচ্ছে অনেক জায়গায় আগের মতন একদম এটা করতে দেবো না বিরোধী দলের মাঠে নামতে দেবো না এই জিনিসগুলাতে দুইটা জিনিস ঘটবে প্রথমত অনেক জায়গায় বিএনপির বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে বিএনপি যখন সমালোচিত হচ্ছে আওয়ামী লীগের সমালোচনাটা বন্ধ হচ্ছে তখন আপনারা নতুন করে আবারও প্রমাণ করতেছেন যে আগের মতন ক্ষমতায় গেলে মার কাট পিটাপিটি গুন্ডাগিরি পাবলিক কিন্তু দাঁত ভেঙে ফেলবে এবার গোপালগঞ্জ হন আর আখাউড়া হন আর কুমিল্লা হন বা নাঙ্গলকোট হন যেখানেই হন ঠিক আছে এই ধরনের ঘটনা কোনোভাবেই প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই কারণ এই একটা এলাকার ঘটনার প্রভাব সারা বাংলাদেশে পড়বে যদি বিএনপি সরকার ক্ষমতায় বসে তখন কিন্তু এইভাবে দৌড়ে দৌড়িয়া আপনাদেরকে পিটাবে দুই চারজন অতি উৎসাহী নেতার কারণে পুরো গোপালগঞ্জ বাসী পিটানু খাবে এটাই হচ্ছে বাস্তবতা সুতরাং ওই গুন্ডামি পাণ্ডামির রাজনীতিতে যারা বিশ্বাসী তারা আওয়ামী লীগ থেকে এখনো ভালো হয়ে যান নয়তো রাস্তার মোড়ে মোড়ে কিন্তু আবার ঝুলাই ফেলবে বিএনপি আসলে বিচার হবে না কারণ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যা কিন্তু বিচার হয় নাই বাস্তবতা এবার দেখেন গোপালগঞ্জে গতকালকে বিএনপির গাড়ি বহরে ব্যাপক হামলা করেছে স্থানীয় আওয়ামী লীগ যুবলীগ সহ আরও বেশ কিছু নেতাকর্মীরা আর এতে স্বেচ্ছাসেবক দলের দুজন নেতা নিহত হয়েছেন টেলিভিশন সংবাদকর্মীরা আহত হয়েছেন প্রায় তিরিশ জন গুরুতর আহত হয়েছেন স্থানীয় আওয়ামী লীগের নেতারাই এই ঘটনা ঘটিয়েছে বলে টেলিভিশন ফুটেজে দেখানো হয়েছে বিকেল সাড়ে চারটার দিকে জেলা সদরের ঘোনাপাড়া এলাকাতে এই ঘটনাটি ঘটেছে এই সময় বিএনপির বহরের ছয়টি গাড়ি করেছে হামলাকারীরা পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে নিহত স্বেচ্ছাসেবক দল নেতা সৌকত আলী দিদার মহানগর স্বেচ্ছাসেবক দলের নেতা লিটন আর এখানে আপনার আমরা যদি দেখি এরা সবাই সম্ভবত কেন্দ্রীয় নেতা ছিল মানে ঘটনাটার বিষয়টা হচ্ছে কি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানি তার নিজ বাড়ি টুঙ্গিপাড়ায় যাচ্ছিলেন আর তার আগমনকে উপলক্ষে জেলা শহরের ঘনাপাড়া এলাকায় পথসভার আয়োজন করেছিল স্থানীয় বিএনপি এবং তাদের সহযোগী সংগঠন নেতাকর্মীরা তিনটায় জেলা শহরের বেদগ্রাম এলাকার পথসভা শেষে চারটার দিকে ঘনাপাড়ার উদ্দেশ্যে রওনা হন বিএনপির নেতাকর্মীরা এই সময় ঘনাপাড়ায় তাদের গাড়ি বহর পৌঁছালে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান এই সময় ছবি তুলতে গেলে আওয়ামী লীগের একসময় জাতীয় টিভি ছিল সময় টিভি সেই সময় টিভিরই সাংবাদিক মারধরের শিকার হয় আর এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আওয়ামী লীগ বিএনপির মধ্যে আর ফাইনালি আপনার বেধরক পিটিয়ে সড়কের পাশে জীবন কেড়ে নেওয়া হয় ছাত্র দলের বা বিএনপির দুজন ঊর্ধ্বতন নেতা কর্মীদের আর ভারপ্রাপ্ত যিনি ওসি আছেন তিনি বিষয়টিকে নিশ্চিত করেছেন আর পাল্টাপাল্টি কর্মসূচি এখন এই বিষয়গুলো হঠাৎ করে কেন আসলো গোপালগঞ্জ এতদিন যাবৎ শান্ত ছিল প্রথম দিকে একটু আওয়াজটা ছিল তারপরে দেখেন টেকনিক্যালি শান্ত হয়ে গেছিল এখন আবার শেখ হাসিনার ফোন কলের পর গোপালগঞ্জে যে দৃশ্য আমরা দেখলাম এটা আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডাই আমি আবার বলি যে বেকাল অ্যান্ডাস এটা সোজা হয়ে যান আমি সবসময় বলি যে সমালোচনা করতে পারি নিজের দলের কারণ আপনারা মনে করছেন যে সাইটটা ছয়টা গাড়ি আসছে এখন আর কি ডক্টর ইউনুসের সরকার প্রশাসনকে এইভাবে কন্ট্রোল করতে পারতেছেন তবে প্রশাসনে আমাদেরই লোক নেত্রী আওয়াজ দিছে আসবে ভাই নেত্রী নেত্রী জায়গায় আছে আসাটা এত সোজাও না যতটা বলে এটাও মাথায় রেখেন একটা জেলা দিয়ে তো আর বাংলাদেশ না পুরো বাংলাদেশ একদিকে ব্যাকলে বিএনপি এতদিন মাঠে নামে নাই পুলিশের কারণে র্যাবের কারণে মামলা হামলা গুলির কারণে এখন তো বিএনপির তারা নামবে হয়তো কালকে তারা প্রস্তুত ছিল না আপনারা পরিকল্পিতভাবে তাদের উপর ঝাঁপাই পড়ছেন কিন্তু এটা রেজাল্ট কি হবে সেটা কিন্তু ভাবেন নাই ক্ষমতা বিএনপি যাচ্ছে নিশ্চিত ভারত কিন্তু জামাত্রে টেকনিক্যালি একটা নেগেটিভ ইস্যুতে নিয়ে আসছে আমি এটা পরবর্তীতে জানাবো তো বিএনপি ক্ষমতায় আসলে এই গোপালগঞ্জে ছয়টা গাড়ি না তখন ছয় হাজার গাড়ি ঢুকবে বাড়িতে ঢুইকা ধুইকা ঠিক কিন্তু খায়া ফেলবে আর আমরা তখন সমালোচনা করার সুযোগ নেই সজীব জয় টাকা পয়সালে আমেরিকা আছে শেখ হাসিনা যেমন আছেন ভালোই আছেন সবাই সবার মতন আছেন তিনি দেশে আসবেন আসার পরে ঢুকুক আগে তারপরে আপনারা মাঠে নামেন সেটা আলাদা কিন্তু এখনো বিএনপির নেতা পিঠে আমেরিকা ফেলতেছেন কতগুলো মামলা হবে সাধারণ কতগুলো মানুষ এখনই মামলার আসামি হবে অতিরিক্ত বাড়াবাড়ি করতে করতে আজকে কিন্তু ঠিক মাটির নিচে চলে গেছেন ওইখান থেকে খুঁজা খুঁজে আনবে মেহেন্দির বলছিল না বিএনপি জামাত যেখানে পাবে খুঁজা খুঁজে আনবে ওই রকম আপনাদেরকেও খুঁজা খুঁজে আনা হবে সাবধান হন এত কিছু দেখেও এখনো হোশ ফিরতেছে না ভালো হয়ে যায়